আসসালামু আলাইকুম। একটা কথা আছে যে স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখান থেকে শুরু। এই কথাটা মানেন আর না মানেন, এটাই কিন্তু সত্য কথা। আপনার যতদিন স্বার্থ আছে ততদিন আপনি ভালো, আবার যখন স্বার্থ শেষ হয়ে যাবে তখন আর আপনার আপনি ভালো না, তখন আপনার কথা মানে বদনাম শুরু হয়ে যাবে, সমালোচনা শুরু হয়ে যাবে। এটা আপনি মিলিয়ে দেখবেন আপনার জীবনের সাথে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি দেখছি এটা, আমি দেখছি আমি যতদিন মানুষের উপকার করতে পারছি কিছু কিছু বিষয়ে, তারা ততদিন মানে ভালো, তাদের কাছে ততদিন ভালো। কিন্তু কিছু মাঝে মাঝে হয়তো পারি নাই কোনো কারণবশত, তখনই বদনাম শুরু হয়ে গেছে, আমার সমালোচনা শুরু হয়ে গেছে। এটা শুধু আমার ক্ষেত্রে না, কিন্তু এটা সবার ক্ষেত্রেই, যে স্বার্থ যেখানে শেষ বদনাম সেখান থেকে শুরু। এই যে আগের দিনের মানুষে যে কিছু কথা বললে গেছে, আগে মানে আগের এই যে অতীত আমলের আগের আমলের মানুষ যারা কিছু কিছু কথা যে বললে গেছে, এটি কিন্তু আপনার মানে বর্তমান সময়ের সাথে প্রতিটা কথার মিল আছে, প্রতিটা কথার মিল আছে যে তাদের যে কার্যকলাপের সাথে প্রতিটা কথার মিল আছে। এই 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 একটা কথাই আপনি মিলায় দেখবেন যে আপনি যতদিন মানুষের উপকার করতে পারবেন ততদিন কিন্তু আপনার নিয়ে কেউ সমালোচনা করবে না বা আপনার সুনাম গাবে না, আপনার বিষয়ে যে সুনাম করবে তাও না কিন্তু। কিন্তু আপনি যখনই তার পাশে একটু থাকতে পারবেন না, তখনই আপনার সমালোচনা শুরু হয়ে যাবে। বিভিন্ন দোকানপাটে বসবেন, দেখবেন আপনার সমালোচনা করতেছে, আপনার আড়ালে সমালোচনা করতেছে। আর এই এই মানুষগুলাই আসলে সুবিধাবাদী মানুষ, বুঝছেন? এই মানুষগুলার দ্বারা আপনার চাইরানোর উপকার হবে না। আমি কয়েকটা বিষয় তুইলা ধরতাম, কিন্তু আমার আমার যে বিষয়গুলো আমি তুইলা ধরতাম, কিন্তু এগুলো আমার খুব কাছের মানুষ ছিল, তাদের গায়ে আঘাত লাগবে এই কথাগুলো বললে। না হলে আরো সুবিধা হইতো আপনাদের উদাহরণ দিতে, আরো সুবিধা হইতো যে এই কথাটার সাথে এটা যে যে স্বার্থ যেখানে শেষ বদনাম সেখানে শুরু, এই কথাটার সাথে আপনাদের বুঝতে সুবিধা হইতো। কিন্তু এই উদাহরণগুলা দিতে গেলে তাদের শরীরে সরাসরি লাগবে, এই জন্যে দিতে চাইতেছি না। আর এইরকম মানুষ যারা আছেন, যারা শুধু সুবিধাবাদী লোক, একজনের কাছ থেকে সুবিধা পাইলেই সে ভালো, যখন সুবিধা পাবে না তখন সে খারাপ হয়ে যায়, এই ধরনের যারা মন মানসিকতা আছেন তারা কিন্তু আসলে প্রকৃত ভালো মানুষ না। রাগ করেন না ভাই, এটাই সত্যি কথা, এটাই সত্যি কথা। আপনি একজনের কাছ থেকে শুধু সুযোগ সুবিধা নিতে চাইবেন, যখন দিতে পারবেন না তারা নিয়ে সমালোচনা শুরু করে দিবেন। আপনার মন মানসিকতা ভাই ভালো না। <laughs> মাপ চাই ভাই, কারো মনে আঘাত লাগলে মাফ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।